নমস্কার, আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আগামীকাল অর্থাৎ ইংরেজির 15ই এপ্রিল 2025 পহেলা বৈশাখ। আপনারা অনেকেই জানেন যে পহেলা বৈশাখে বিশেষত যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত তারা হালখাতা করেন বা নতুন খাতা পূজা করেন। তো এক্ষেত্রে আগামীকালের যোগটি কিন্তু অত্যন্ত শুভ। তবে এর কিছু বিশেষ মুহূর্ত রয়েছে, সেই মুহূর্তে যদি আপনারা হালখাতা বা খাতা পূজার কাজ সম্পন্ন করেন তাহলে কিন্তু শুভ ফলের বৃদ্ধি ঘটতে পারে। তো আগামীকাল রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া এবং বিশাখা নক্ষত্র, সিদ্ধ যোগ, গড়করণ রয়েছে দিবা 10টা 46 মিনিট অবধি। তারপরে রয়েছে বণিজকরণ রাত 11টা 33 মিনিট পর্যন্ত। বণিজকরণ আপনারা জানেন, বণিজকরণের সঙ্গে বাণিজ্য কথাটা যুক্ত আছে। বণিজকরণে বাণিজ্য বা বাণিজ্য সংক্রান্ত কোনো কাজ করলে অত্যন্ত শুভ। এছাড়াও যে বিশাখা নক্ষত্র রয়েছে, এই বিশাখা নক্ষত্র কিন্তু লং টার্ম সাকসেস, অর্থাৎ বিজনেস কেউ যখন ওপেন করছেন বা বিজনেস যারা করছেন তারা সবসময় লং টার্মে সাফল্য চান। এমন তো নয় বিজনেস আজ করে কালকে প্রচুর গেইন হয়ে যাবে, এরকম ব্যাপারটি নয়। তো বিজনেসে সবসময় লং টার্মেই বিজনেস করতে হয়। তো সেই লং টার্ম বিজনেসের জন্য বিশাখা নক্ষত্র কিন্তু অত্যন্ত শুভ। এবং সেই সঙ্গে যে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া রয়েছে, কৃষ্ণপক্ষের দ্বিতীয়াও কিন্তু শুভ কাজের পক্ষে অত্যন্ত শুভ। এছাড়াও যে সিদ্ধ যোগ রয়েছে, সিদ্ধ কথাটির মধ্যে সিদ্ধি কথাটি লুকিয়ে আছে। এই সিদ্ধ যোগের অধিপতি হচ্ছেন সিদ্ধিদাতা গণেশজি। তাই আপনারা দিনটি শুরু করার সময় অবশ্যই কিন্তু গণেশজির মন্ত্র ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ অবশ্যই আপনারা তিনবার পাঠ করে নেবেন। এটা যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। আগামীকাল অর্থাৎ পহেলা বৈশাখের ব্রহ্ম মুহূর্ত যেটা থাকছে 3টে বেজে 46 থেকে 4টে বেজে 31, তো এই সময় ব্রহ্ম মুহূর্ত থাকছে। তো অবশ্যই আপনারা এই ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্রটি করতে পারেন। যদি ব্রহ্ম মুহূর্তে অসুবিধা হয় তাহলে আপনারা সকালের দিকেও অবশ্যই এই মন্ত্রটি করে দিনটি শুরু করবেন। আর এছাড়াও যে উত্তর ভাদ্রপদ, রেবতী, ভরণী, রোহিণী, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, অনুরাধা ইত্যাদি নক্ষত্রের তারাশুদ্ধি রয়েছে ওই দিন। অর্থাৎ অবগত আছেন যে শুক্লপক্ষে আমরা চন্দ্রশুদ্ধি বিচার করি, কৃষ্ণপক্ষে কিন্তু তারাশুদ্ধি বিচার করতে হয়। সেক্ষেত্রে যে যে নক্ষত্রগুলোর নাম বললাম তাদের কিন্তু তারাশুদ্ধি থাকছে, এই যে এই নক্ষত্র যাদের। এবার প্রশ্ন হচ্ছে যাদের তারাশুদ্ধি থাকছে না তারা কি হালখাতা পূজা করবে না? এমনটা নয় অবশ্যই। এর কিছু রেমিডিয়াল মেজার্স রয়েছে, খুব সহজ কিছু রেমেডি করলে যাদের তারাশুদ্ধি নেই তারাও কিন্তু পয়লা বৈশাখে খাতা পূজা করাতে পারেন। তো যাদের তারাশুদ্ধি থাকছে না তারা ওই দিনে কি করবেন, যাদের বিপদ তাড়ায় পড়ছে তারা গুড় দান করতে পারেন, কিছু যে আখের গুড় হয় সেই গুড় দান করতে পারেন। জন্মতাড়ায় যদি পড়ে তাহলে কিন্তু আপনারা শাক দান করতে পারেন গ্রহবিপ্রকে। প্রত্যরী তাড়ায় লবণ এবং বদ তারা হলে তিল দান করতে পারেন গ্রহবিপ্রকে। তো আপনারা এগুলো করে অবশ্যই সেই দিনের খাতা পূজা সারতে পারেন। এবার আসছি শুভ মুহূর্ত, কোন সময় যদি এই খাতা পূজা করা যায় তাহলে কিন্তু শুভ ফলের বৃদ্ধি ঘটতে পারে। এ প্রসঙ্গে একটা কথা বলি, আগামীকাল সমস্ত মন্দিরেই ভিড় থাকবে খাতা পূজার জন্যে। আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, আপনারা চেষ্টা করবেন এই সময়ের মধ্যে আপনারা মন্দিরে পৌঁছে যেতে। তারপরে পূজা ঠাকুরমশাই যেরকম পরপর লাইন দিয়ে যেরকম সুবিধা হবে সেভাবেই করাবেন। যদি আপনার কুলপুরোহিত আপনাকে পুজো করে দেন এই টাইমে তাহলে তো খুবই ভালো, কিন্তু মন্দিরে গিয়ে কিন্তু তাড়াহুড়ো আপনারা করবেন না। মন্দিরে গিয়ে যে সময় পুরোহিত মশাই পরপর সবার পুজো করবেন সেভাবেই করবেন, যাতে আপনারা দেখবেন যাতে সুশৃঙ্খলভাবে পুজো দেওয়া যায়, তাতেই মঙ্গল। আর যাদের কুলপুরোহিত বাড়িতে রয়েছেন তারা অবশ্যই আপনার পুরোহিত মশাইকে আগে থেকে বলে রাখবেন যে আমি এই টাইমে হালখাতার পূজা করাবো। উনি যদি আপনার জন্য পূজার ব্যবস্থা করে দেন তাহলে তো খুবই ভালো, সেটা আপনারা আপনাদের সুবিধা মতো অবশ্যই করে নেবেন। তো অভিজিৎ মুহূর্ত রয়েছে কালকে, আগামীকাল অর্থাৎ সকাল 11টা বেজে 11 মিনিট থেকে 12টা বেজে 2 মিনিট পর্যন্ত। অভিজিৎ মানে হচ্ছে সব কিছুতে যা জয় হয়, বিজয় হওয়া। তো এই মুহূর্তটা কিন্তু খুবই ভালো, এই মুহূর্তটি আপনারা কাজে লাগাতে পারেন। নতুন খাতা পূজা করা বা যারা নতুন বিজনেস স্টার্ট করছেন বা কোনো স্টার্ট আপ স্টার্ট করছেন, এই সময় কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। এই সময় করলে কিন্তু শুভ ফলের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং একই সঙ্গে সাফল্যেরও সম্ভাবনা। খুব সুন্দর একটি টাইম রয়েছে এটা। আর যদি কোনো কারণে এই টাইমে সম্ভব না হয় তাহলে বেলা 12টা বেজে 52 মিনিট থেকে 2টো বেজে 32 মিনিটের মধ্যেও কিন্তু আপনারা হালখাতার পূজা করতে পারেন এবং আপনারা অন্যান্য যে শুভ কাজ সেগুলো করতে পারেন। তবে অভিজিৎ মুহূর্তে করলে ভালো, যদি না পারেন তাহলে এটাকে আপনারা অল্টারনেটিভ ওয়েতে বেছে নিতে পারেন। আর একটি কথা হচ্ছে, আগামীকালে যে বিশাখা নক্ষত্র রয়েছে, বিশাখা নক্ষত্রকে কিন্তু স্টার অফ পারপাস বলা হয়, অর্থাৎ উদ্দেশ্য, যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র। তো এই বিশাখা নক্ষত্র পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। বিংশোত্তরী দশায় বিশাখা নক্ষত্র বৃহস্পতি কে ইন্ডিকেট করে, অর্থাৎ এই নক্ষত্র এর মধ্যে বৃহস্পতি অর্থাৎ বৃদ্ধি বা গেন এর কিছু এলিমেন্টস অবশ্যই কিন্তু রয়েছে। তো এই বিশাখা নক্ষত্র ব্যবসা এবং কৃষিক্ষেত্রের জন্য খুবই শুভ। অবশ্যই আপনারা কিন্তু আগামীকাল এই যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই আপনারা করতে পারেন। আর আগেই বলেছি যে বণিজকরণ যে রয়েছে, বণিজকরণ তো ব্যবসা বাণিজ্যের পক্ষে অতীব শুভ। তো আপনারা এই মতো যে টাইম বলেছি সেই টাইমের মধ্যে আপনারা চেষ্টা করতে পারেন। যদি কোনো কারণে সম্ভব না হয় তো এই টাইমে আপনারা মন্দিরে পৌঁছে যাবেন, গিয়ে মনে মনে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, আপনারা যে নতুন যদি ব্যবসা শুরু করেন সেই ব্যবসার যাতে শ্রীবৃদ্ধি হয়, বা পুরনো ব্যবসা যদি থাকে সেই ব্যবসা যাতে আরও ভালোভাবে চলে, এগুলো ওই টাইমে আপনারা প্রার্থনা করবেন, দক্ষিণা দিয়ে মন্দিরে আপনারা প্রার্থনা করবেন। তারপরে যখন আপনাদের সময় আসবে আপনারা খাতা পূজা করবেন, কারণ অনেক মন্দিরে মানে প্রচণ্ড ভিড় হবে, সবাই চাইবে যে পুজোটা দেওয়ার। তো সেক্ষেত্রে আপনারা যদি সম্ভব হয় বাড়িতেও যদি আপনাদের কোনো কুলপুরোহিত করে দেন পূজা, সেটাও করতে পারেন আপনারা আপনাদের সুবিধা মতো। যাই হোক, এই 1432 যে বঙ্গাব্দে সকলে আপনারা ভালো থাকুন, আপনাদের সকলের শ্রীবৃদ্ধি হোক, আপনারা সকলে আনন্দে থাকুন, সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন ভরে উঠুক, এই প্রার্থনা জানিয়ে আজকে এখানেই বিরতি দিচ্ছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।